অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সর্বমোট 5টি পদে তারা 74 জন জনবলকে নিয়োগ নেবে। এখানে সর্বোচ্চ অফিস সহায়কে 40 জনকে নিয়োগ দেবে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো কি কি পদ্ধতিতে আবেদন করতে হয়, কোন কোন শিক্ষাগত যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে তা আমরা আজকে একটু দেখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে কিন্তু এমন নিত্য নতুন চাকরির খবর নিয়ে আমি কিন্তু আপনাদের কাছে আসছি। আপনারা থাকছেন তো আমাদের পাশে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের আওতাধীন কোন কোন পদসমূহে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে তা একটু আমরা দেখি। তো প্রথমত এখানে রয়েছে কম্পিউটার অপারেটর, জনবল নিয়োগ নেবে এখানে 2 জনকে। 2 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 25 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে রয়েছে 6 জনের একটি পদ। এছাড়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার হিসাব কোষ, এখানে একজন। এবং সর্বোচ্চ যে পদসমূহ রয়েছিল যেখানে 40 জনকে নিয়োগ নেবে সেটা আমরা অলরেডি আপনাদেরকে জানিয়েছি, এটা হচ্ছে অফিস সহায়কে 40 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাশে আপনি উক্ত পদে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন এবং বাকিগুলায় আপনাদেরকে অবশ্যই ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 1 থেকে চতুর্থ নম্বর পদের জন্য আপনাদেরকে অবশ্যই ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাদেরকে অবশ্যই কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়েই আবেদনটি করতে পারবেন। তো আবেদন এখানে শুরু হয়েছে আপনার 1 জুন এবং 30 জুন 2025 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 1 জুন থেকে 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিওটি। তো পরবর্তী আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসতেছি, ততক্ষণ পর্যন্ত সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।